Hello friends, good morning, welcome back to my channel. দেখো সকাল সকাল চলে এসেছি ছাদের মধ্যে, আর দেখো কি সুন্দর সূর্যদেব উঁকি মারছে, এত সুন্দর লাগছিল দেখতে সূর্যদেব, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। দেখো তো দেখো কি সুন্দর না। তো সকাল সকাল ছাদে আসার কারণ হচ্ছে দেখো আমি জল নিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে সর্ষের খোল ভিজিয়ে রেখেছিলাম রাত্রেবেলা। কারণ হচ্ছে রাত্রেবেলায় সর্ষের খোল, এটা মানে সর্ষের খোলটা দু তিন দিন ভিজিয়ে রাখলে বেশি ভালো হয়, গাছের মধ্যে দেবো আর কি আমি। তো আমি না ওই গন্ধটা সহ্য করতে পারি না, তাই জন্য আমি না একদিন আগ মানে আগের দিন রাত্রে ভিজিয়েই রেখেছিলাম। তো দেখো আমি জলের মধ্যে সর্ষের খোল ভেজানোটা মিশিয়ে নিচ্ছি। এক বালতির একটু কম জল থাকবে, মানে হাফ বালতির একটু বেশি, আর হচ্ছে দুই মগ সর্ষের খোল দিয়েছি দেখো ভেজানোটা। তো সর্ষের খোলটা আমি ভালো করে মিলিয়ে নিচ্ছি জলের মধ্যে, কারণ এটা আমি গাছে দেব। তো গাছে দিলে কি কি হয়, সর্ষের খোল গাছে দিলে মানে গোলাপ, এখন তো গোলাপের সিজন আর অনেক শীতের ফুল হবে, তো সেই ফুলগুলোর মানে দেখতে একটু বড় বড় সাইজের হয়, তো তাই জন্য আমি সর্ষের খোল দিচ্ছি। আর ফুলের কি বলবো, ফুলের কোয়ালিটিগুলো খুব সুন্দর হয়, তো তাই জন্য আমি প্রতি বছরই গোলাপ গাছে সর্ষের খোল দিই। তো তো দেখো আমি সর্ষের খোলটা দেখো জল দিয়ে মিলানো হয়ে গেছে। এবার আমি গাছে গাছে দিয়ে দেবো। চলো প্রতিটা গাছের গোড়ায় দিয়ে দেবো, এক মগ করে, এক মগ করে, হাফ মগ করে, মানে যে যে গাছে যতটা পরিমাণ দরকার সেই হিসাবে আমি সর্ষের খোল ভেজানো জলটা দিয়ে দিচ্ছি। তো তোমরাও এইভাবে চাইলে গাছে, তোমাদের বাড়িতেও গাছ বা ছাদ বাগানে টব, টবের মধ্যে গাছ থাকলে এইভাবে করে দিতে পারো। তো গাছগুলো খুব ভালো ভালো হয়, আর হচ্ছে ফল ফুল যাই হোক সেটা খুব পরিমাণ, সেটাও খুব ভালো হয়। তো দেখো আমি জলগুলো দিয়ে দিচ্ছি, আর গাছে জল দিয়ে দেওয়া হয়ে যাবে। তো তারপরে আমি আজকে তো বাবুসোনা স্কুলে স্পোর্টস, তো বাবুসোনা তোমার তোমাদের বাবুসোনা হচ্ছে যাবে, তো ব্যান্ডে নাম দিয়েছে। তো চলো তোমাদেরকে সেটাও শেয়ার করবো, বাবুসোনা স্কুল দেখাবো তোমাদের আজকে। তো ওই জন্য আমি তাড়াতাড়ি করে নিচ্ছি, যে করছি যে আবার পুচুসোনাকে রেডি করে খাইয়ে দাইয়ে রেখেই যাবো বাড়িতে শাশুড়ি মার কাছে, কারণ আমি নিয়ে যাব না, কারণ ছোটো তো, এবার কত জায়গায় ওকে নিয়ে যাবো, তো তাই জন্য থাকবে পুচুসোনা, তো আমি যাবো বাবুসোনা স্কুলে। তো চলো তোমরাও যাবে, তোমাদের সাথেও শেয়ার করবো, বাবুসোনা স্কুল শেয়ার করবো, দেখতে পাবে। চলো তো দেখো গাছে জল দেওয়ার পর আমরা আমি পুচুসোনাকে নিয়ে একটু নিচে এসেছিলাম, কারণ হচ্ছে তোমার পুচুসোনাকে নিয়ে নিচে এসেছিলাম, কুকুরদের একটু বিস্কুট দেবো তাই। তো প্রতিদিনই দিই। তো বাবুসোনা আর ওর পাপা দেখো ওপর থেকে ভিডিও করেছে, তো তো তোমাদের কাছে শেয়ার করলাম। আমি জানতামই না যে ওরা ভিডিও করছে ওপর থেকে। আমি তো পুচুসোনাকে নিয়ে প্রতিদিন সকালেই বিস্কুট খাওয়াই এদের। তো যাই হোক, তো চলো এরপরে আমি স্নান টান করে রেডি হয়ে চলে যাব স্কুলে, বাবুসোনার স্কুলে, কারণ ওদের স্কুলে পৌঁছাতে হবে সাড়ে আটটার মধ্যে। তো সাড়ে আটটার তো এখন আমি নিয়ে গিয়ে সোনাকে নিয়ে গিয়ে স্নান টান সেরে তারপরেই যাবো, কারণ স্নানটা না সারলে না মানে কেমন একটা লাগে। তো চলো স্নান করেই চলে যাব। তো দেখো স্নান সেরে চলে এসেছি বাবুসোনা স্কুলে। তো বাবুসোনার স্কুলটা তোমাদেরকে দেখাবো, মালদার, চলো মালদার সেন্ট মেরি স্কুল। তো আমি তো এসেছি, আর চলো পুরোটা ভিডিও দেখো, আশা করছি খুব ভালো লাগবে। তো দেখো আমি চলে এসেছি মেন গেটে, একদম সেন্ট মেরি স্কুল দেখতে পাচ্ছ, এটা মেন গেট। তো বাবু তো চলো আমি আস্তে আস্তে ভেতরের দিকে যাই তোমাদেরকে দেখাতে দেখাতে। এই যে সামনের গেটটা দেখছো, সেই গেটটা হচ্ছে গার্জেনদেরকে ঢুকতে দিবে সেই গেট দিয়ে। এবার পেছনের গেট দিয়ে স্টুডেন্টদেরকে ঢুকতে দিবে। তো চলো আমরা স্টুডেন্টকে মানে বাবুসোনাকে আগে দিয়ে দিই স্কুলের ভেতরে, তারপরে আমি এখানটায় আসবো। তো এখানে দুজন দাঁড়িয়েছিল দেখতে পেলে, মানে দুটো গার্জেন। তো তারা আমার ফ্রেন্ডই বলতে পারো, ফেসবুকের ফ্রেন্ড। তো এই ফ্রেন্ডটা আমাকে হোক এবার দেখো খুব ভালো এরা, আমার এদের সাথে কথা বলতে আমার খুব ভালো লাগে।
কখন এসছে? ছেলে ইভেন্টে আছে নাকি?
তো চলো আমরা ভেতরের দিকে যাই।
ও।
তো যাচ্ছি দেখো, মানে ভেতর বলতে যে গেটটা দিয়ে ঢুকতে দিবে আর কি, সেই গেটটাই আমরা আমি যাচ্ছি, আমি আর বাবুসোনা চলে যাচ্ছি। তো বাবুসোনাকে ঢুকিয়ে দেবো, ঢুকিয়ে দিয়ে তারপরে আমি সামনের গেটে, সামনের সামনের গেট দিয়ে গার্জেনদেরকে ঢুকতে দেবে। তো চলো তোমাদেরকে দেখাতে দেখাতে নিয়ে যাই, মানে পুরোটা ওদের স্কুলটাই তোমাদেরকে দেখাবো। এই দেখো এই সাইডটায় মানে বাইক, গাড়ি, স্কুলের গাড়ি সেগুলো থাকে আর কি। এই যে আম গাছটা দেখছো, এর নিচে পুরোটা জায়গা জুড়ে গাড়ি টাড়িগুলো থাকে। তো এই দেখো ঢুকে যাচ্ছে সব বাচ্চারা, ঢুকে যাচ্ছে স্কুলের ভেতরে। তো এটা ওদের পেছন গেট, আর একটা গেট আছে ওখানে একদম মানে জুনিয়র যারা কেজি ওয়ান কেজি টু তারা যায় সেই গেটটা দিয়ে। তো এই গেটটা দিয়ে যারা ক্লাস ওয়ান থেকে ঢুকতে দেয় এই গেটটাই। তো বাবুসোনা যেহেতু ক্লাস সেভেনে পড়ে, তো তাই জন্য ওদের এই গেটটাই দিয়েই ঢুকতে দেবে। তো ওই জন্য বাবুসোনা ঢুকে গেছে। আর তোমাদের আর একবার একটু দেখিয়ে দিই, দেখো গাছপালাগুলো কি সুন্দর না, একদম এক সাইজের করে গাছগুলোর ডেকোরেশনগুলো খুব ভালো লাগে, পরপর সারি সারি গাছ দেখো। মানে এখন তো মানে বেশিরভাগ জায়গায় গাছ যেন গাছ সবুজ সেসব জিনিসগুলো কেটে ফেলা হচ্ছে, কিন্তু এদের স্কুলে সত্যি আমার এই জিনিসটা খুব ভালো লাগে যে এরা গাছ গাছ লাগায়, প্লাস হচ্ছে এত সুন্দরভাবে যত্ন করে। তো দেখো এটা হচ্ছে বাস্কেটবলের কোর্ট এটা। তো বাবুসোনাদের এই মানে এই কোর্টটা নতুন তৈরি হয়েছে, এর আগেও একবার তৈরি হয়েছিল কিন্তু ওটা ভালো করে হয়নি দেখে সেটা আবার নতুন করে ভেঙে আবার তৈরি হয়েছে। তো দেখো কত সুন্দর না, আমার আমার খুব ভালো লেগেছে। তো তোমাদের কেমন লাগলো একটু বলো, জানিও আমাকে।
তো দেখো এখানে তারপর ব্যাডমিন্টনও খেলা হয়, ওই যে দেখছো সামনে পেছন দিকের। তো এই দেখো পুরোটা দেখালাম তোমাদের। সব গার্জেনরা দাঁড়িয়ে রয়েছে বাচ্চাদেরকে দিয়ে, এখনও যায়নি সেই গেটটায়, কারণ যেহেতু এখনও এই গেটটা খোলা রয়েছে তো এখান দিয়ে দেখা যাচ্ছে বলে অনেক গার্জেনই দাঁড়িয়ে রয়েছে। তো দেখো আমিও একটু ভিডিও করে নিচ্ছি সাইড থেকে। তো এই দেখো ক্যামেরাম্যান দাদা যাচ্ছে, ক্যামেরা করবে। আর এই দেখো একটু ভেতরেরটা তোমাদের দেখাই। তো দেখো আমি দেখো আমরা স্কুলের ভেতরে ঢুকে গেছি, গার্জেনদেরকে ঢুকতে দিয়েছি এবার। তো ঢুকে গেছি, তো দেখো শুরু হয়ে গেছে ব্যান্ড ওদের। তো বাবুসোনা এই গ্রুপটাতেই রয়েছে, তোমরা দেখতে পাবে।
Now our chief guest and guest of honor are being Chaudhary
তো চলো দেখো, আমি আর কিছু বলছি না, তোমরা একে একে দেখতে থাকো। খুব তো দেখো বাবুসোনাদের এই যে এই গ্রুপটাই বাবুসোনার রয়েছে ব্যান্ডের গ্রুপে। তো চলো তোমরা দেখো, আমি আর বেশি কিছু বলছি না, আশা করছি খুব ভালো লাগবে।
Missus
তো চলো বাবুসোনার মানে প্রথম যে স্টেপটা সেটা শুরু হয়ে গেছে স্কুলে, তো দেখতে থাকো।
They are being escorted to the place from where now Father John, Father David Raj will be felicitated by our principal and Missus John will also be felicitated.
আর এই যে দেখতে পাচ্ছ কেউ yellow dress পরে আছে, কেউ green yellow red, তারপরে কি আছে red yellow green blue.
We thank the dignitaries for taking out the time and honoring this occasion of
তো এইগুলো এক একটা code ওদের, হ্যাঁ code name ধ্যানি, Brito, Leo, Bosco, একটা হচ্ছে ওদের মানে গ্রুপ আর কি।
Next, there will be a general salute given by our platoons to our chief guest.
তো দেখো তাই জন্য ওদের স্কুল ড্রেসটাও বুধবার করে যেহেতু আলাদা, এই জন্য।
Next, the band will be following them. Now the Brito House is in action. They are marching forward. The nameplate bearer for Brito House is Prantik Mishra. The flag bearer for Brito House is Anuj Deep Sen, and the Brito boy captain is Ishan Das. Followed by Brito House girls. Rishita Kumar is the nameplate bearer. Mobasri is the Brito girls flag bearer, and Safia is Brito girls captain. Next, the Bosco House has started marching. Bosco Flag bearer is Priyanshu Das and the Bosco House captain is Shayed Rahman. Bosco nameplate bearer is Devanshu Mandal, who is in the front. Next, the Bosco House girls will be marching. Next, the Leo House boys will be marching. The nameplate bearer for Leo House is Harsh Dey. The flag bearer is Rupankar Saha. And Leo House will be marching. The Leo House nameplate bearer is Rana Babu. Leo House flag bearer is Anandita Das and Leo House captain is Shubhapriya Saha. As we can see, they are marching in uniform. As you can see, next the Biani House will start marching. Aritra Das is the nameplate bearer for. Next we have torch bearing and lighting of the school's torch. The torch will be Now once again the platoons are taking their respective. The vice captain of Biani House. The vice captain of Biani House will be handing over the torch to Brito House captain.
Now the Brito House captain will be handing it over to the Brito House vice captain. Brito House vice captain will be handing it over to the Bosco House captain. And Bosco House captain is handing over the torch to the Bosco House vice captain. Now together all of them. So the sports torch is aflame. And
twenty twenty-four, respecting the regulations which govern them and with the desire to participate in the true spirit of sportsmanship for the honor of our school and for the glory of sport.
now the submission of the school flags as well as balloons as a symbol of peace.
তো দেখো বেলুনগুলো নিয়ে যাচ্ছে, এই বেলুনগুলো নিয়ে গিয়ে মানে মধ্যেখানের মাঠে নিয়ে গিয়ে দেখতে পাবে যে ছেড়ে দিবে। যেহেতু এগুলো গ্যাস বেলুন, তো এটা প্রতি বছরই হয়, খুব ভালো লাগে আকাশটা দেখতে।
I hope they will go a long way
তো তোমরাও দেখো, এবছর আমি তোমাদের সাথে share করছি।
and the message of peace will be going far, far away from the ground of Saint Mary's School, Malda. Request all our guests to release it together.
দেখো কি সুন্দর লাগছে না বলো? Wow,
Thank you, sir. Thank you, madam. The houses will be dispersing to their, the platoons will be dispersing to their respective houses.
बच्चा लड़का हम तो खड़ा रह जाएंगे। चलो वहाँ पे।
হয়ে গেছে। তো দেখো ছেলে স্কুল থেকে চলে আসলাম, এখন এখন কাজ করতেও চলে এসেছে। তো প্রতিটা বাসন মাজা হয়ে গেছে। এবার একে একে কাজগুলো তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো, সাথে থাকো। ঘরটা মুছছে দেখো। তো সত্যি কথা বলতে কি বলো তো, এতটাই আজকে মানে তাড়া ছিল না তোমাদের সাথে যে ঘরের কাজগুলো শেয়ার করব সেটারও একটু মানে সময়টা এদিক ওদিক হয়ে গেছে। তো চলো দেখো কাজ করে গেল। এখন এই দেখো ঘর ঘর বারান্দা ঘর ডাইনিং সব মুছে গেছে। তো আমি ওয়াশিং মেশিনে কাপড়গুলো দিয়েছি, চলো কাপড়গুলো কাঁচা কেচে নিই, মানে মেশিনটা অন করে দিই। আর এই জায়গাগুলো পরিষ্কার করবো। এই দেখো, তো রান্না বলতে বিছানা তো পরিষ্কার হয়ে গেছে, আর রান্না হয়েছে এই যে ভাত আর ডাল সেদ্ধ হচ্ছে। এই দেখো কুকারে ডাল সেদ্ধ হচ্ছে। দেখি কি রান্না করি, সবজি কাটবো এখন। তো চলো সবজিগুলো কেটে নেই। কি আছে ফ্রিজে, মনে হয় ফুলকপি আছে। আজকে বেশি কিছু করবো না, কারণ আমার আজকে কাজ আছে, তো যাব। তো চলো সেটাও তোমাদের সাথে শেয়ার করব, সাথে থাকো। তো চলো যাই গাছে জল দিয়ে আসি, যে বালতি নিয়ে নিয়েছি। কাশিটা ভালো হয়ে গেছিলো, আবার কাশিটা হচ্ছে। গলার অবস্থাটা আজকে সারাদিন সারাদিনের একটু যা কাশি হয়েছে তাতেই খারাপ হয়ে গেছে। তো চলো ছাদে যাচ্ছি। আজকে কাজ ছিল, যেতে পারলাম না, এত প্রচণ্ড কাশি হচ্ছে, যার জন্য কাজে যেতে পারলাম না। তো খুব কাশি হচ্ছে, এবার কাস্টমারের সামনে কাশবো ওটা কেমন একটা ভালো লাগে না। তো চলো দেখো কাপড়গুলো রয়েছে ছাদে, তো তুলতে এসেছি। ভেতরটা হাঁপাচ্ছে, এত ঠান্ডা লেগেছে না, আর রাতেও ঘুমও আসছে না। সূর্যদেব উকি দিচ্ছে, সোনালি রোদ। তো চলো কাপড়গুলো তুলে নিই আমি। তাও অনেকটাই শুকিয়েছে কাপড়গুলো, মেশিনেই ড্রাই হয়েছে অর্ধেকটা, কিন্তু অনেক বেলাতে দিলাম তো ওই জন্য ভালো করে শুকোয়নি। তো দেখি নাইটিগুলো শুকিয়েছে। তো থাক, ততক্ষণ গাছে জল দিয়ে দিই, তারপরে তারপরে আমি কাপড়গুলো তুলে নেবো। তো দেখো গোলাপ ফুটেছে, তোমাদের দেখাই, তোমাদের সাথে শেয়ার করি। দেখো ছোট ছোট গোলাপ ফুটেছে। আর গাছের ডালগুলো কাটার পর ছোট ছোট কচি কচি পাতাও বেরিয়েছে। আর একটা গোলাপ গাছে দেখো এত বড় একটা কড়ি এসছে, তোমাদের দেখাই।
আর এই দেখো পাতাগুলো বেরিয়েছে। আর এই যে এটা হচ্ছে দেশি গোলাপ, দেশি গোলাপের যে ফুলটা, এই এই দেখো কড়িগুলো এসেছে, দেখছো? তো এইগুলোতে তো পাতা এসেছে, এখনো কড়ি আসেনি। তো চলো, ঘুমও পাচ্ছে, কি করব, কাশি হচ্ছে, ভালো লাগছে না, ঘুমোলে বেশি কাশি হচ্ছে আমার। তো যাই হোক, দেখো লঙ্কাও ধরেছে গাছে, কিন্তু লঙ্কাগুলো কেমন বেঁকে বেঁকে গেছে দেখো, পুষ্টির অভাব। ছোট ছোট লেবু এসছে, একদম ছোট ছোট, দেখাই, এই দেখো। এই যে গাছটা দেখছো না, এই গাছটার পরেই হচ্ছে পুকুর আছে একটা। তো ওই যে কালী ঠাকুরের বিসর্জনের যে ফটোগুলো ইয়ে একটা ভিডিও দিয়েছিলাম, সেই পুকুরটাই আর কি। ওই মানে ওই পুকুরে ওই মা বিসর্জন হয়, নদীতে যায় না।
তো দেখো এবার আমি রাতে একটু সন্ধ্যার দিকে বাজারে চলে গিয়েছিলাম। তো বাজার থেকে কিছু সবজি নিয়ে এসেছি, এই যে মিষ্টি কুমড়ো, কাঁঠাল, মানে এঁচোড় আর কি। তো আরও দেখো মিষ্টি কুমড়ো নিয়ে এসেছি, একদম কাঁচা মিষ্টি কুমড়ো। তো দেখো, আর এই যে এঁচোড় নিয়ে এসেছি, এটা হাফ কিলো তিনশো মতন ছিল এঁচোড়টা। তো এই দেখো এঁচোড় নিয়ে এসেছি। আর এই তোমার এই যে ক্যারি ব্যাগগুলোতে দেখো সবজি আছে, সবজি বলতে এই সজনে ডাঁটা নিয়ে এসেছি, মূলো, তারপরে হচ্ছে তোমার কত চল্লিশ টাকা মতো নিল মনে হয়। তো এই দেখো বেগুন আর মূলো, তারপরে হচ্ছে ফুলকপি, শিম, এইসব টমেটো, অনেক কিছুই নিয়েছি। তো যেগুলো দরকার ছিল সেইগুলোই নিয়েছি, বেশি কিছু নিইনি। আর আলু নিয়েছি, তারপরে হচ্ছে ব্রোকলি নিয়েছি, গন্ধরাজ লেবু নিয়েছি, এই দেখো। তো এইগুলোই বাজার করেছি। গন্ধরাজ লেবুটার গন্ধটা শুকলাম, কি ভালো লাগে আমার গন্ধরাজ লেবুর গন্ধ। তো এই দেখো ব্রোকলি, ব্রোকলি ব্রোকলি খাওয়া তো শরীরের পক্ষে প্রচুর ভালো।
মানে যাদের শুনেছি যাদের ক্যান্সার হয় তো তারা তাদেরকে ব্রোকলি মানে প্রতিদিন খাবারের সাথে রাখতে বলে আর কি। তো এটা আমি শুনেছি আর কি, তো জানি না এটা সত্যি না কতটা সত্যি, তো তোমরা যদি কেউ জানো তাহলে আমাকে অবশ্যই জানিও। আর ব্রোকলি দেখতে আমাকে খুব ভালো লাগে, প্লাস হচ্ছে ভাজাটা আমার খুব মানে খুব ভালো লাগে, আলু দিয়ে একটু করে ছোটো ছোটো করে ভাজি। তো এবার চলো রাতের রান্না তো করলাম, সারলাম তোমাদের সাথে কথা বলতে বলতেই। তো এই দেখো রাতের করলাম বেগুন আলু টমেটো দিয়ে তরকারি আর রুটি। তো চলো বাই, গুড নাইট, সকলে ভালো থেকো।